ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই রাস্তায় গাড়ি নিয়ে শুভ এবং কমলি সানি ও আদিকে খুঁজতে যাচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাই সুমিত মোহনাকে রেস্টুরেন্টে নিয়ে যাওয়ায় কিছু গুন্ডা মোহনার পিছু নেয় আর বলে, একটা রাতেরই তো ব্যাপার। কথাটা বলে গুন্ডা মোহনার হাত ধরে টানাটানি করতে থাকে। তখনই সুমিত গুন্ডাগুলোর সাথে মারপিট করতে থাকে। সেটা দেখেই মোহনা খুব অবাক হয়ে পাগলের মতো হাসে আর বলে, আমার বর আমার জন্য সবার সাথে ফাইট করছে। তখন সুমিত বলে, জায়গাটা সেফ নয়, এখান থেকে চলো, আমাদের যেতে হবে। অপরদিকে আমরা দেখতে পাই বস্তিতে রিনা মিমিকে বলে, নতুনদের মেয়েটাকে দেখে আয়, অনেকক্ষণ একা একা কি করছে। তখনই বস্তির লোকেরা বলে ওঠে, নিজের ছেলের কোনো খোঁজ নেই, অন্যের সন্তানের জন্য দরদ উতলে উঠছে। তোমাদের নতুনদি সেই কখন গেছে খুঁজতে, এখন অবধি আসার নাম নেই। আমরা দেখে নিও তোমাদের নতুনদি সানির লাশ নিয়ে যখন বস্তিতে আসবে তখন কি করবে তোমরা। পরক্ষণে রিনা বলে ওঠে, নতুনদির ওপর আমাদের সেই ভরসা আছে, আমার ছেলের কোনো ক্ষতি হতে দেবে না। পরবর্তীতে রায়না বলে, মা আমি দিদির কাছে যাব, আমার সানির কাছে যাব আমি মা। এটা বলে কান্না করতে থাকে। এদিকে আমরা দেখতে পাই শুভ গাড়ি চালায় আর কমলিকে বলে, তুই একটু ফোনটা দেখে আমাকে লোকেশনটা বলতে বলতে যাবি। কিন্তু বেচারা কমলি লোকেশন বলে আর বলে, এখন ভাগ্যিস রাস্তায় তেমন লোক নেই, না হলে কেউ না কেউ ঠিক পটল তুলত। শুভদি আমার খুব ভয় করছে, আমাদের পৌঁছতে দেরি হয়ে গেলে যদি ওদের কোনো ক্ষতি করে দেয়। কমলির এসব কথা শুনে শুভ বলে, তুই প্যানিক করা বন্ধ করবি? তোর এসব প্যানিক দেখলে আমার নিজেরই অস্বস্তি লাগছে, গাড়ি চালাতে অসুবিধে হচ্ছে, চুপ করে লোকেশনটা বলতে বলতে যা। পরের সিনে আমরা দেখতে পাই দড়ি দিয়ে আদি এবং সানিকে চেয়ারের সাথে বেঁধে রেখেছে আর গুন্ডাগুলো বলে, কারেন্টের শক দিলে তো এক নিমিষের মধ্যে ছেলে দুটো কঙ্কালে পরিণত হবে, আর তখন যদি গোডাউনে আগুন লেগে যায় তখন কিন্তু আমরাই ভেসে যাব। পরক্ষণে অন্য আরেকটা গুন্ডা বলে, আমরা শক দিয়ে এখান থেকে বেরিয়ে যাব, তাছাড়া আমরা যে এখানে আড্ডা দিই সেটা তো বাড়ির কেউ জানে না, আগুন লাগলেও কেউ আমাদের কিছু বলতে পারবে না। কথাটা বলেই খুব বিশ্রীভাবে হাসতে থাকে। অন্যদিকে গুরুদেব তার শিষ্যদের নিয়ে বস্তিতে যায়। তখন রিনা বলে, আপনারা আবার এখানে কেন এসেছেন? তখন গুরুদেবের শিষ্য বলে, গুরুদেব ঠিকই বলে, মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে, তাছাড়া আমাদের গুরুদেবের মন অনেক বড়, তোমরা হয়তো আমাদের গুরুদেবকে বুঝতে পারোনি, কিন্তু তোমাদের এই বিপদের দিনে আমাদের গুরুদেব সাহায্য করার জন্য এসেছে। এদিকে গুরুদেব মনে মনে বলে, শুভ লক্ষ্মী সানিকে তুমি কোথাও খুঁজে পাবে না, বস্তির লোকেরাই তোমাকে আমার হাতে তুলে দেবে, তোমার কপাল তুমি নিজেই পোড়াবে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই গুন্ডাগুলো যখনই সানি এবং আদিকে কারেন্টের শক দিতে যাবে তখনই আদি গুন্ডাগুলোর সাথে মারপিট করে সানিকে নিয়ে রংকলের গোডাউন থেকে বেরিয়ে রাস্তায় চলে আসে। এদিকে আমরা দেখতে পাই শুভ কমলিকে রেখেই রংকলের গোডাউনে চলে যায়। তখনই গুন্ডাগুলো শুভকে দেখে বলে, তোমার বর হিরোগিরি দেখিয়ে এখান থেকে পালিয়ে গেল আর তুমি খাঁচায় এসেছ।
অন্যদিকে রাস্তায় শুভকে না পেয়ে কমলি শুভদি শুভদি বলে ডাকতে থাকে। তখনই আদি এবং সানির সাথে দেখা হয় আর বলে, তোমরা যদি এখানে থাকো তাহলে শুভদি কোথায়? আমরা সারা রাত ধরে তোমাদের দুজনকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু হঠাৎ শুভদি আমার থেকে কোথায় যেন চলে গেল আর খুঁজে পাচ্ছি না। এখন তোমাদের সাথে যদি দেখা না হয় তাহলে শুভদি গেল কোথায়? শেষ পর্যায়ে গুন্ডাগুলো শুভকে খুব বিশ্রীভাবে কথা শোনায় আর হাসতে থাকে। এই সপ্তাহের চমকে আমরা দেখতে পাই সবার সামনে আদি বলে, আমি অন্যার বিয়ের ভিডিও দেখেছি, সেখানে শুভর কোনো দোষ নেই। পরক্ষণে শুভ বলে, নিজেকে প্রমাণ করার আর কোনো তাগিদ আমার মধ্যে নেই। শুভর কথা শুনে আদি বলে, কিন্তু আমার আছে, আমি তোমাকে প্রমাণ করব। তখনই শুভ বলে ওঠে, নিজের বউকে প্রমাণ করে বিশ্বাস করতে হলো। এদিকে রাধারানী রায়বরমডালা হাতে নিয়ে এসে বলে, আমার ঘরের লক্ষ্মী আবার নতুন করে গৃহপ্রবেশ করবে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।